Dargahpur Pratidin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন আছি দরগাহপুর বাঁকা ব্রিজে। আপনার এখানে পারাপারের জন্য যে ব্রিজটি আছে, দীর্ঘদিনের ব্রিজ, দীর্ঘ বছর যাবৎ এই ব্রিজের উপর দিয়ে অত্র এলাকার যানবাহন মানুষজন চলাচল করে। কিন্তু কয়েক বছর আগেই এই কপোতাক্ষ নদটি খনন করা হয়। খনন করার পরেই এই ব্রিজের নিচে দিয়ে পানি প্রবাহিত হয়ে এইভাবে যে মিলিত হতো। এই ব্রিজের নিচে থেকে পানি প্রবেশ করায়, জোয়ার ভাটা প্রবেশ করায় এখন বর্তমান এই ব্রিজটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। দীর্ঘদিনের ব্রিজ, ব্রিজটি খুবই খারাপ। আপনারা দেখেন ব্রিজের যে পিলারের নিচের অংশ, আমি এর চেয়ার নিচের অংশ আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ঝুঁকিপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আগেও এই ব্রিজ সম্বন্ধে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, ব্রিজের বিভিন্ন জায়গায় ফাটল। আপনি দেখতেই পাচ্ছেন এই যে পিলারটা আছে, দেখেন এখানে উপর থেকে সব পড়ে গেছে, নিচে শুধু এখানে নিচে একটি রড লাগানো আছে, তাও রড মরিচা ধরা। এইভাবে প্রতিটা পিলারই খুবই ঝুঁকিপূর্ণ। এখান থেকে বড় বড় যানবাহন চলাচল করে প্রতিদিন, হাজার হাজার লোক এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। দরগাহপুর বাঁকা ব্রিজ, বাঁকা বাজার একটি অত্র এলাকা বড় মোকাম। এই মোকাম থেকে বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় এইগুলো যায়। একটা ভালো একটা ব্যবসা কেন্দ্র। আপনাদেরকে দেখেন যে ভাঙ্গন, সাইডে কী অবস্থা ভাঙ্গন। আমরা বলতে চাই যে ব্রিজের যে করুণ অবস্থা, যে কোনো সময় এই ব্রিজটি ভেঙে পড়ে যানমালের ক্ষয়ক্ষতি হতে পারে। আমি আগেও একটু ভিডিও করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলাম, জানি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়েছে কিনা। তারপরও আবার আমি এই ব্রিজটার সম্বন্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়ার জন্য আমি সহ সচেতন মহল তাগিয়ে আছেন। তারা আশা করেন অতি সত্বর এর একটি সমাধান পাবে এলাকাবাসী। আমরা এখন আপনাদেরকে ব্রিজের আশেপাশে, ব্রিজের উপরে বিভিন্ন অংশ আপনাদেরকে আমি এখন দেখাবো। দেখেন, এই পাশের দোকানপাট ছিল, এটা হচ্ছে দরগাহপুরের সাইড, ভেঙে দেখেন একাকার। ব্রিজের পিলারের নিচের অবস্থা দেখেন, খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজটি, খুবই ঝুঁকিপূর্ণ, যা না দেখলে বোঝা যাবে না। হাতলে রড বেরিয়ে যাচ্ছে। চারিপাশে একই অবস্থা, আপনাদেরকে কি দেখাবো আমি, এটা চারিপাশে একই অবস্থা। আমরা এখন ব্রিজের উপরে, দেখেন চারিপাশে একই অবস্থা, খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজটি বর্তমান। আরও দেখাচ্ছি, বড় বড় ফাটল।
কিছুদিন যেতে না যেতেই আমার মনে হয় এই সড়ক ধরা করবে। দেখেন সড়কের পাশে দেখেন ফাটল, সড়কের পাশেই ফাটল, যে কোনো সময় ধস নামতে পারে। খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় বর্তমানে এই ব্রিজটি ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা আগেও আমরা এ ব্যাপারে প্রতিবেদন দিয়েছিলাম, আজকেও আবার দিচ্ছি। Dargahpur Pratidin YouTube channel একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এরকম বিভিন্ন রকম তথ্য আপনাদের কাছে আমরা জানানোর চেষ্টা করি। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।